ছোটোবেলায় যখন খেলার মাঠে খেলতাম তখন দেখতাম মাথার ওপর দিয়ে প্লেন গেলে দূরের দিকে তাকিয়ে থাকতাম যতক্ষণ না পর্যন্ত আকাশে প্লেনটা একদম দেখা না যেত। আর বড় হয়ে যখন প্লেনে চাপি তখন বুঝতে পারি প্লেনে চাপার কতটা সমস্যা। টিকিট কাটো, বোর্ডিং পাস নাও, সিকিউরিটি চেকিং করো, প্লেনে গিয়ে প্লেনে ওঠো, লাইন দাও, কিউতে দাঁড়াও, টিকিট কাটার হাজারো সমস্যা। তাই আমার যারা দর্শক আমার চ্যানেলে তাদের জন্য সম্পূর্ণভাবে থাকছে নতুন এক ভিডিও আমার তরফ থেকে, কি করে ট্রেনের বা প্লেনের টিকিট কাটবো, স্পেশালি প্লেনের, কারণ ট্রেনে ঢুকতে গেলে এয়ারপোর্টে ঢুকতে গেলে অনেক সমস্যা হয় এবং তার জন্য ডিজিযাত্রা যে অ্যাপস আমাদের ভারত সরকার থেকে লঞ্চ করেছে সেখানে কীভাবে রেজিস্টার করব এবং প্লেনের টিকিট কী করে কাটবো দু তিন রকম ওয়েবসাইট থেকে কম্পেয়ার করে, কারণ এক একটা ওয়েবসাইট এক রকম ভাড়া দেখায়, তো কোথা থেকে কাটলে কম পাবো আমরা একটুখানি, এবং আমরা প্লেনে চাপার আগে কীভাবে সিকিউরিটি চেকিং করব তাই নিয়ে সমস্ত ভিডিও থাকবে আজকের এই ব্লগে। ব্লগটা পুরো দেখো তোমরা। অনেকের মনে কোশ্চেন থাকে প্লেনে কি মিষ্টি অ্যালাউ, মিষ্টি আমরা নিয়ে যেতে পারবো বা আরও অনেক কিছু আমরা নিতে পারবো কি, তো কী কী প্লেনে আমরা নিয়ে যেতে পারবো, কী কী পারবো না, সেটাও আজকের ব্লগে তোমরা জানতে পারবে। কী কী জিনিস বা কী কী জিনিস বা কতটা পরিমাণ তোমরা নিয়ে প্লেনে উঠতে পারবে আজকের এই ব্লগটা দেখলে পুরো তোমরা জানতে পারবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, সঙ্গে থাকো তোমরা। প্রথমেই আমরা চলে যাব গুগলে। গুগলে একটা স্কাই ক্যানার লিখবো। স্কাই ক্যানার লিখলে একটা অ্যাপস খুলে যাবে, মানে একটা ওয়েবসাইট খুলবে। সেখান থেকে স্কাই ক্যানারের প্রথম যে ওয়েবসাইটটা আসবে ক্লিক করলাম। ক্লিক করে ফ্রমের জায়গায় লিখতে হবে, আমি লিখছি Goa, GOA Goa, Manohar international airport. আর তারপর লিখছি টুতে লিখছি হচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লিতে আমি যাচ্ছি, একটা টিকিট তোমাদের স্যাম্পেল দেখাচ্ছি, New Delhi Indira Gandhi international airport. এবার চেক করতে হবে ডিপার্ট, মানে যেদিন আমরা যাবো সেখানকার ডেট আমার চুজ করতে হবে, কোন ডেটে আমরা যাবো সেদিনকে। আমি এখান থেকে চুজ করছি হচ্ছে 5 তারিখের ডেট, অর্থাৎ 5 মার্চের ডেট আমি চুজ করছি, দিয়ে সার্চ করব। এবং এখানে আছে রিটার্ন। রিটার্ন মানে যদি তোমরা কেউ ফেরার টিকিট একসঙ্গে করতে চাও তাহলে করতে পারো, আর যদি করো যে না, এবার হচ্ছে ট্রাভেলার অ্যান্ড কেবিন ক্লাস, মানে কতজন আমরা যাত্রী যাচ্ছি। যেমন এখান থেকে আছে অ্যাডাল্ট 16+, 16+ হচ্ছে যারা অ্যাডাল্ট। এখন যারা চারজন আমরা করছি 1 2 3 4, মানে মাইনাস করলে কমবে, প্লাস করলে বাড়বে। চারজন অ্যাডাল্ট আমরা যাচ্ছি এখানে। আর চিলড্রেন মানে হচ্ছে ছোটো বাচ্চা কজন আছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে এই টিকিট কাটার সময়। যেমন করছি দুজন বাচ্চা আছে এবং তাদের এজ চুজ করতে হবে, এজ অফ the child. একজনের বয়স হচ্ছে 1 বছর, একজনের বয়স হচ্ছে 2 বছর।
চুজ করে একদম সার্চ করবো আমরা। সার্চ করার পরে এখানে তোমরা দেখিয়ে দেবে বেস্ট, চিপেস্ট, ফাস্টেস্ট, মানে কোনটা বেস্ট হচ্ছে এইটা সব থেকে বেস্ট, চিপেস্ট হচ্ছে সব থেকে সস্তা। এবার আমরা নিচে চলে আসছি। নিচে চলে এসে এখানে অনেক এয়ারলাইন্সকে নাম দেখাবে, indigo, spicejet, ভিস্তার, akasaair অনেকের নাম দেখাবে। তো আমাদের টাইম অনুযায়ী আমরা দেখলাম সকাল 10:30টার সময় এই flight টা আছে গোয়া থেকে নিউ দিল্লি। গোয়া থেকে নিউ দিল্লি দেখাচ্ছে 2 ঘন্টা 40 মিনিট লাগবে। ভাড়া হচ্ছে 6334 টাকা পার হেড, অর্থাৎ প্রতিজনে 6334 টাকা করে লাগে, অ্যাপ্রক্স 38,000 টাকা লাগবে হচ্ছে আমাদের সবার মিলিয়ে। তো তুমি এখান থেকে এবারে করবে কি, আমরা আরেকটা ওয়েবসাইট খুললাম, irctc website, compare করার জন্য, যে flight টিকিট সবসময় কম বেশি হয়। irctc গভর্নমেন্টের ওয়েবসাইট। এবার এখানে চলে যাওয়ার পরে দেখবে flight অপশন আছে। flight এ লিখে আমরা এখানে সেম দেবো অরিজিন, অরিজিন মানে হচ্ছে যেখান থেকে তুমি শুরু করছো, অরিজিনে দেবো হচ্ছে আমরা গোয়া, ওয়ান ওয়ে আর রাউন্ড the trip one way আমরা দেবো GOA Goa. এই যে এখানে গোয়া চুজ করলাম, এখানে দেখো লেখা আছে DEL Delhi, new Delhi. এবার ডিপার্চার ডেট দেবো হচ্ছে মার্চ মাসের হচ্ছে 5 তারিখে দেবো। রিটার্ন নেই। এবার ট্রাভেলার কজন, চারজন আমরা ট্রাভেলার আছি, চারজন দেবো। দুজন বাচ্চা আছে, দুটো বাচ্চা দিয়ে দেবো আমরা, ইনফ্যান্ট আছে, দিয়ে সার্চ করবো। সার্চ করে দেখতে পাবে সেম flight অনেক কোম্পানির আছে, indigo, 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 অনেক কোম্পানি, spicejet অনেক কোম্পানি পাবে। এবার আমি তোমাদের সবথেকে মজার জিনিস দেখাচ্ছি, সেম flight নাম্বার। দেখো এখানেও 10:30টার সময় ছাড়বে, flight নাম্বার হচ্ছে 6E6302, এটা হচ্ছে 10:30 ছাড়বে। এটা হচ্ছে দেখো সেম, এটা সিলেক্ট করো। সিলেক্ট করার পরে তোমার দেখাচ্ছে কত টাকা flight ভাড়া, cleartrip, yatra 38,005, 38,105, এরকম বিভিন্ন। এরা কিন্তু স্কাইস্ক্যানার হচ্ছে থার্ড পার্টি অ্যাপস, কিন্তু এরা কিন্তু যে গেটওয়ে থেকে তোমরা বুকিং করবে সেখানে তোমাদের গেটওয়ে কিন্তু নিয়ে চলে যাবে। তোমাদের স্কাইস্ক্যানার থেকে কিন্তু অ্যাপস করলে compare করার জন্য ঠিক আছে, কিন্তু বুকিং করবে সবসময় যে ওয়েবসাইট থেকে সবসময় চিপেস্ট প্রাইস পাবে সেটা সবসময় compare করবে তোমরা। compare না করলে কিন্তু অনেক সমস্যা আছে। দেখো আমি যখন নেক্সট করলাম, নেক্সট করার পরে কিন্তু নিয়ে গেল আমাকে গেটওয়েতে, কিন্তু cleartrip এর গেটওয়েতে নিয়ে গেল আমাকে। এবার দেখো, এবার একটা মজার জিনিস হচ্ছে, দেখো flight নাম্বার 6302, ওখানেও সেম দেখাচ্ছে, এখানেও সেম দেখাচ্ছে। দেখো এখানে দেখাচ্ছে হচ্ছে 32,344 টাকা, ওখানে দেখাচ্ছিল 38,000 টাকা। এবার এখানে ইউজার নাম দিয়ে যদি তোমাদের irctc account সবার আছে আশা করি, ট্রেনের টিকিট যেটা বুকিং করো ওই সেম irctc ID password দিয়ে লগ ইন করবে, আর নাহলে guest user log in email ID mobile number দিয়ে লগ ইন করে নেবে। আমি এখানে আমার যেহেতু আইডি পাসওয়ার্ড সমস্ত দেওয়া আছে লগ ইন করে নিচ্ছি আমি। এবার দেখো একটা মজার জিনিস, দেখো 5 মার্চ 10:30-এ 1:30-এ পৌঁছাবো হচ্ছে নিউ দিল্লি এয়ারপোর্টে। ওখানে দেখাচ্ছিল 38,000, এখানে ভাড়া হচ্ছে 32,344 টাকা। কতটা ডিফারেন্স হয়ে গেল দেখো, এখানে 38,000 টাকা ভাড়া দেখাচ্ছে।
তাহলে অলমোস্ট 32,000 আর 6,000, 38,000, 6,000 টাকা কিন্তু তোমাদের কিন্তু টাকা বেঁচে গেল কিন্তু। এইটা হচ্ছে কিন্তু flight বুকিং করার সময় তোমরা কিন্তু সব সময় মাথায় রাখবে, কারণ ফ্লাইটের টিকিট কিন্তু এমন একটা টিকিট, এটা কিন্তু ট্রেনের মতো না। flight কিন্তু অনেক অপারেটর আছে এবং এক একজন এক এক রকম প্রাইসে কিন্তু টিকিট বুকিং করে। তার কারণ হচ্ছে ফ্লাইটে বিভিন্ন রকম থার্ড পার্টি এজেন্সি আছে যারা বুকিং করে, তো তারাও কিন্তু এরমভাবে কিন্তু মুনাফা লোটার চেষ্টা করে, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। তো irctc booking করার সময় যে যে যাবে তাদের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি ওখানে অ্যাড করে দেবে। এবং একটি সবসময় মাথায় রাখবে, তোমরা যখন টিকিট বুকিং করবে, বুকিং করার সময় আধার নাম্বার এবং আধার নাম্বারে যে স্পেলিং লেখা আছে সেই স্পেলিংটা কিন্তু তোমরা টিকিটে কিন্তু লিখবে। নাহলে সমস্যা হচ্ছে তোমরা যখন ফ্লাইটে চেক ইন করবে, মানে যখন সিকিউরিটি ঢুকবে flight এয়ারপোর্টে, তখন কিন্তু ঢোকার সময় এয়ারপোর্টে তোমাদের বোর্ডিং পাস, মানে অর্থাৎ যে মোবাইলের টিকিট বা প্রিন্টেবল টিকিট, যে কোনো টিকিটের সঙ্গে আধার একটা ভেরিফিকেশান কার্ড তোমাদের কিন্তু সিআরপিএফকে দেখাতে হয়। সিআরপিএফকে তখন কিন্তু যদি তোমাদের নাম মিসম্যাচ থাকে তখন কিন্তু তোমাদের ঢুকতে কিন্তু প্রবলেম করবে। সো এবারে তোমরা সিট চুজ করতে পারো, এটা কিন্তু ইম্পর্টেন্ট পার্ট একটা দেখে নাও। ফ্লাইটে কিন্তু সিট বুক করার সময় কিন্তু সমস্ত সিট কিন্তু ফ্রি থাকে না, তোমাদের কিন্তু সিট কিন্তু চার্জেবল। এখানে কিন্তু দেওয়া দেখো কোন সিট 100 টাকা থেকে 200 টাকা, এখানে মেনশন করা, হালকা নীলটা 100 টাকা থেকে 200 টাকা, একটু ডার্ক নীলটা 201 টাকা থেকে 300 টাকা, কোনটা ফ্রি, যেটা সাদা যেটা হচ্ছে ফ্রি সিট। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবে সিট চুজ করার সময়। আর তুমি নাও চুজ করতে পারো, যখন বোর্ডিং করার সময় তখনও সিট তুমি নিতে পারো, যদি তোমাদের সিটের প্রেফারেন্স না থাকে আমি উইন্ডো সিট নেবো বা কি। আর যদি তোমরা জিএসটি বুকিং করতে চাও, কোম্পানি বা অফিসের তরফ থেকে জিএসটি নাম্বার, কোম্পানির নাম, company email ID, company pin code দিয়ে সেক্ষেত্রে তোমরা কিন্তু টিকিট বুকিং করতে পারো। সো এরপরে আমরা করব হচ্ছে কন্টিনিউ করব। কন্টিনিউ করে আমরা ভেরিয়াস মোড আছে, ইউপিআই মোড আছে, বিভিন্ন রকম মোড আছে, আমরা পেমেন্ট করতে পারবো এখানে। এবার দেখো আস্তে আস্তে স্ক্রিনটা পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে এখানে কত আমরা যাচ্ছি। আমি একটু হাইড করে দিচ্ছি কত আমরা যাচ্ছি, তার নামটা লেখা আছে এখানে, ডিটেলসগুলো এখানে দেওয়া আছে বলে, আধার নাম্বারগুলো দেওয়া আছে বলে আমি হাইড করে দিয়েছি এখানে। আর এ দেখো এখানে তোমার পাশে ব্রেকআপটা দিয়ে দিয়েছে, 32,000-এর যে ব্রেকআপটা আছে, base fare, taxes, convenience charge এবং টোটাল পেবেল। বেস ফেয়ার মানে হচ্ছে flight ফেয়ার, ট্যাক্সেস এবং কনভিনিয়েন্স চার্জ। কনভিনিয়েন্স চার্জ মানে হচ্ছে এয়ারপোর্টে যে ফ্লাইটটা পার্কিং করা থাকে, তোমার লাগেজ হ্যান্ডলিং, ব্যাগেজ হ্যান্ডলিং বা তোমরা যে টয়লেট ইউজ করছো সেগুলোর যে চার্জেস, সেগুলো হচ্ছে কনভিনিয়েন্স ফিস মধ্যে পড়ে এগুলো। সেটা কিন্তু এয়ারপোর্ট চার্জ করে, কিন্তু এটা কিন্তু এয়ারপোর্ট মানে flight অপারেটর কিন্তু চার্জ করে না, কনভিনিয়েন্স ফিটা সম্পূর্ণভাবে এয়ারপোর্টের। এবারে মেক পেমেন্ট করলে, মেক পেমেন্টে ক্লিক করার পরে তোমার এটা ঘুরলো। এবার দেখো এখানে কিন্তু তোমার দেওয়া আছে, যেরকম বলছিলাম আগে, Credit card, debit card, UPI, wallets, EMI সবাই কিন্তু তোমরা পে করতে পারবে এখানে। ভীম ইউপিআই, মানে যেরকম যদি ইউপিআই থেকে তোমরা পেমেন্ট করতে চাও, এখানে কিন্তু ইউপিআই থেকেও তোমরা পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে তোমার একদম এই যে your payment is successful হয়ে গেল। এরপরে তোমাদের কিন্তু টিকিট বুকিং একদম প্রসেসিং কমপ্লিট এবং তোমার কিন্তু দেখাবে বুকিং কনফার্ম বলে কিন্তু লেখা চলে আসবে। এই যে আমার চলে এসেছে গোয়া নিউ দিল্লি 1 মার্চ 10:30 থেকে 1:30 অবধি আমার কিন্তু দেখিয়ে দিয়েছে। এই যে টিকিট চলে এলো। এতক্ষণ তোমরা দেখলে কি করে আমরা ফ্লাইটের টিকিট বুক করলাম দুটো ওয়েবসাইট compare করে। তো এবার তোমায় দেখাবো এয়ারপোর্টে ঢোকার সময় যে ডিজি যাত্রা অ্যাপস আছে, তো সেটাতে আমরা কি করে চেক ইন করবো, কী করে রেজিস্টার করব। এরপরে দেখো তোমরা পুরোটা জানতে পারবে কি করে তোমাদের চেক ইন অনেক ইজি হয়ে যাবে, পুরোটা দেখো। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, দেখে তোমরা বুঝতে পারবে কি করে ডিজি যাত্রা অ্যাপস লগ ইন করতে হয় এবং লগ ইন করে কী করে টিকিট স্ক্যান করবে এবং কী করে চেক ইন করবে এয়ারপোর্টে ঢোকার সময়। পুরো প্রসেসটা দেখো, স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো, তাহলে কিন্তু পুরো ইজি হয়ে যাবে তোমাদের জন্য এই প্রসেসটা।
সিকিউরিটি চেকিং করে এয়ারপোর্টে ঢোকার পরে তোমরা যখন ঢুকবে, ঢোকার পরেই তোমার সামনে দেখবে একদম একটা বড় টিভি স্ক্রিনে তোমায় দেখাবে সমস্ত ফ্লাইটের নাম্বার, তোমরা ডেট অফ জার্নি, আজকের ডেট, কোথায় যাচ্ছে এবং কোন কেরিয়ারে তোমরা যাচ্ছ, মানে কোন কোম্পানির ফ্লাইটে তোমরা যাচ্ছ, কোথায় যাচ্ছ, তার গেট নাম্বার এবং সেটা কী স্ট্যাটাস, মানে বোর্ডিং হচ্ছে না সেটা এখন সিকিউরিটি চলছে, সমস্ত কিছু তোমরা কিন্তু ওখানে দেখে নিতে পারবে এই ডিসপ্লে বোর্ডের মাধ্যমে তোমরা কিন্তু। এবং এয়ারপোর্টে ঢুকে কিন্তু এটা অতি অবশ্যই তোমরা চেক করবে তোমাদের flight অন টাইম আছে না লেট আছে, না কোথায় আছে, কি প্রসেস তার চলছে, সিকিউরিটি চলছে না ডিবোর্ডিং চলছে না তোমাদের ডিলে আছে, এই মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবে কিন্তু এখানে। সিকিউরিটি চেকিং করার পরে তোমাদের যেতে হবে চেক ইন কাউন্টারে, যে কোম্পানির ফ্লাইটে তোমরা যাচ্ছ সেখানে গিয়ে তোমাদের লাগেজ দিয়ে দিতে হবে এবং সেখান থেকে তোমাদের বোর্ডিং পাস ইস্যু করে দেবে।
হচ্ছে বোর্ডিং পাস। আর এই হচ্ছে ওপরে, আমি এখন আছি ওপরে, 4 নম্বর গেটের সামনে ওপরে চলে এসেছি।
Mobile phone, charger, smartphone, watch, belt, wallet.
Security check হয়ে যাওয়ার পরে তোমরা যদি কিছু এখান থেকে কেনাকাটি করতে চাও এয়ারপোর্ট থেকে, তোমাদের জন্য কিন্তু এখানে সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এখানে যে ফুড টার্মিনাল আছে, ফুড ট্র্যাক আছে, যদি কিছু খেতে চাও তোমরা কিন্তু ফুড খেতে পারবে এখান থেকে। এর পরবর্তী পদক্ষেপ হচ্ছে বোর্ডিং, মানে যখন তোমার গেট নাম্বার বলে দেবে, তোমাদের গেটের সামনে গিয়ে দাঁড়াতে হবে লাইন দিয়ে, তোমাদের টিকিট স্ক্যান করাতে হবে, গিয়ে বাসে উঠে পড়বে, নির্দিষ্ট ফ্লাইটে তোমাদের বাস নিয়ে চলে যাবে।